হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি বিজয় আছি আপনাদের সাথে। তো আজকের ভিডিওটা হচ্ছে, আমাদের অনেকেরই ফোনে কিন্তু দেখতে পারবেন আমরা স্ক্রিনের উপর ডাবল ক্লিক করলে কিন্তু স্ক্রিনটা অফ হয়ে যায়, এবং আবারও যদি স্ক্রিন অফ থাকা অবস্থায় আবারও ডাবল ক্লিক করি তাহলে কিন্তু আবার স্ক্রিন অন হয়। তো এই সেটিংসটা আপনারা কিভাবে আপনাদের ফোনেও করবেন সেটাই আমি আজকের ভিডিওতে দেখাবো। তো এটা কিন্তু সাধারণত আমাদের ফোনেরই সেটিংস। তো এই সেটিংসটা অনেকেই আমরা জানি না, সেই জন্য কিন্তু আমাদের ফোনে করতে পারি না। তো এই সেটিংসটা কিভাবে চালু করবেন সেটাই আমি আজকের ভিডিওতে বিস্তারিত দেখাবো। তো কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো এই সেটিংসটা অন করার জন্য আপনারা আপনাদের ফোনের সেটিংসে চলে যাবেন। তো আমি আমার ফোনের সেটিংসে চলে যাচ্ছি। তো এই যে সেটিংসে ক্লিক করছি। তো সেটিংসে আসার পর আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু লেখা আছে যে home screen and lock screen. তো আপনারা এটা সিলেক্ট করবেন বা উপরে সার্চ বক্সে ক্লিক করে এটা লিখে সার্চ দিবেন, তাহলেই দেখতে পারবেন আপনাদের ফোনে এই অপশনটা চলে আসবে। তো এই অপশনটা আসার পর এই অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করলে দেখতে পারবেন এখানে কিন্তু আপনাদের ফোনের ডিসপ্লে সমস্ত ইনফরমেশন এখানে কিন্তু চলে এসেছে। তো এই যে দেখতে পাচ্ছেন ডাবল ট্যাপ টু লক, তো এটা আপনাদের এরকম ডিজেবল থাকবে। তো আপনারা ক্লিক করে এনেবল করে দিবেন, তাহলে কিন্তু ডাবল ট্যাপ করলেই ফোনের ডিসপ্লে লক হয়ে যাবে এবং স্ক্রিনটা অফ হয়ে যাবে। এবং এটার কাজ হচ্ছে আপনারা যখন ডাবল ক্লিক করবেন তখনই কিন্তু স্ক্রিনটা লক হয়ে যাবে। আর আপনারা যদি চান যে আমরা লক করব না, শুধু স্ক্রিন অফ করব, তাহলে এই যে নিচে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন double tap to wake or turn off screen, এটা যখন ডিজেবল থাকবে তো এটাও এনেবল করে দিবেন। তো এটা এনেবল করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা যদি ডাবল ক্লিক করেন তাহলে কিন্তু স্ক্রিনটাও অফ হয়ে যাবে। আর যখন আপনারা এই দুইটাই এনেবল করে দিবেন তাহলে কিন্তু ডাবল ক্লিক করলে আপনাদের স্ক্রিন অফও হবে এবং ডাবল ক্লিক করার সঙ্গে সঙ্গে লকও হয়ে যাবে। তো দুইটা কিন্তু একসাথেই হবে। আর যদি আপনারা উপরে টপ করে রাখেন তাহলে কিন্তু শুধু ডাবল ক্লিক করলে লাইটটা চলে যাবে, কিন্তু স্ক্রিনটা অনই থাকবে। তো আমি যেহেতু স্ক্রিনটা রেকর্ড করছি তার জন্য কিন্তু স্ক্রিনটা অফ করে দেখাতে পারছি না। এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফোনের এই সেটিংসটা চালু করে নিতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে তাকে অসংখ্য ধন্যবাদ। তো খোদা হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে।